নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
শীতকালের জলখাবারের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হলো শীতকালীন সবজি দিয়ে তৈরি পাওভাজি। তাই ভাবলাম শীতকাল সম্পূর্ণরূপে টাটা বাই বাই করার আগে আরও একবার পাওভাজি বানিয়ে নেওয়া যাক। আর আজকে কোনো রকম ফুড কালার ছাড়া পাওভাজি বানানোর খুব সহজ একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা প্রেশার কুকার ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 1 চা চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপির অর্ধেকটা ব্যবহার করেছি। যে কোনো রান্নার ক্ষেত্রেই ফুলকপি একটু ভেজে নিলে তার টেস্ট অনেকটা বেড়ে যায়। তাই ফুলকপিগুলো সবার আগে দিয়েছি প্রেশার কুকারে এবং এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আরও কিছু সবজি দিয়ে দেব। ব্রেকফাস্টে পাওভাজি বানানোর থাকলে আমি আগের দিন রাতেই সমস্ত সবজি কেটে গুছিয়ে রাখি ফ্রিজে। তো সেই রকমভাবেই গতকাল রাত্রে কিন্তু সমস্ত সবজি কেটে ধুয়ে জল ঝরিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সবজির মধ্যে নিয়েছি অর্ধেকটা ফুলকপি, দুটো মাঝারি সাইজের আলু, একটা বিট মাঝারি সাইজের, আর নিয়েছি একটা বড় সাইজের গাজরের অর্ধেকটা। আর এখানে কিন্তু লাল গাজর ব্যবহার করেছি, মানে শীতকালের যেটা স্পেশাল গাজর পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। তো ফুলকপি একটু ভেজে নেওয়ার পর সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়েছি। ও হ্যাঁ, মটরশুঁটিও দিয়েছি এর মধ্যে। আর সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে 1 চা চামচ মতো নুন দিয়েছি আর 1 চা চামচ মতোই দিয়ে দিলাম পাওভাজি মশলা। যে কোনো ব্র্যান্ডের পাওভাজি মশলা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর বাড়িতে কিভাবে পাওভাজি মশলা তৈরি করতে হয় সেই রেসিপিটাও আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে, চাইলে বাড়িতে বানিয়েও কিন্তু এই পাওভাজি মশলা ব্যবহার করতে পারেন। তো সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। সবজিগুলো হালকা একটু ডুবে থাকবে সেরকম পরিমাণে জল দিলেই হবে। আমি এখানে মোটামুটি 1.5 কাপ মতো জল দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দুটো হুইসেল আসা পর্যন্ত রান্না করে নেব। সবজিগুলো যেহেতু আমি মাঝারি টুকরো করে কেটে নিয়েছি, দুটো হুইসেলেই কিন্তু সবজি সুসিদ্ধ হয়ে যাবে। তো দুটো হুইসেল এসে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি প্রেশার কুকারটা আপনা আপনি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এদিকে বাকি রান্নাটা করার জন্য আমি একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল, আর সাথে দিলাম 1 চা চামচ পরিমাণে বাটার বা মাখন। তেল এবং মাখনটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে হাফ চা চামচ মতো। জিরেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, জিরের কালারটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত। জিরেটা খুব ভালো করে ভাজা হলে তবেই কিন্তু জিরের ফ্লেভারটা ভালো মতো বেরোতে পারবে। তো জিরেটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি মিহি করে কুচোনো পেঁয়াজ এবং ক্যাপসিকাম। পেঁয়াজ নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের এবং ক্যাপসিকাম নিয়েছি একটা মাঝারি সাইজের। পেঁয়াজ এবং ক্যাপসিকামটাকেও খুব ভালো করে ভেজে নেব।
দেখুন, পেঁয়াজ এবং ক্যাপসিকামটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলোর কালার হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 3টে ছোট সাইজের টমেটো এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে বেটে ব্যবহার করছি। ঝাল অবশ্যই যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, যাতে মশলাটা পুড়ে না যায়। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর দিলাম এখানে 1 চা চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাওভাজির এই ভাজিটা বানানোর সময় সবজির মধ্যে অতি অবশ্যই বিটটা ব্যবহার করবেন। বিটের জন্যও কিন্তু এই পাওভাজিতে কোনো কালার ছাড়াই খুব সুন্দর একটা কালার আসবে, একদম যেরকম স্ট্রিট স্টাইল পাওভাজিতে কালার হয় সেরকমই আসবে। এই সময় এর মধ্যে আমি আরও 1 চা চামচ মতো পাওভাজি মশলা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা সবজিগুলো। সবজিগুলো প্রথমে জল থেকে তুলে এমনিই দিচ্ছি, জলটা পরে মেশাবো। সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার হাতার পেছনের অংশটা দিয়ে অথবা একটা পটেটো ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে এভাবে হালকা ম্যাশ করে দিতে হবে। একদম মিক্সিতে পেস্ট করার মতো মিহি করে এটাকে ম্যাশ করবেন না, একটু হালকা ছোট ছোট সবজির চাংস যদি মুখে পড়ে তাহলে কিন্তু ভাজি খেতে বেশি ভালো লাগে, এটা আমার মনে হয়। তবে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার বা ওই হ্যান্ড মিক্সার যেগুলো হয় না সেগুলো দিয়েও আপনারা কিন্তু সবজিটাকে ম্যাশ করতে পারেন। তো সবজি ভালো মতো ম্যাশ করার পর আমি সবজি সেদ্ধ করা জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে ভাজিটার মধ্যে। ভাজিটা আপনি কতটা ঘন বা কতটা পাতলা রাখতে চান সেই অনুযায়ী জলটা এখানে অ্যাড করতে পারেন। তো আমি প্রথমে সবজি সেদ্ধ করা জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেখে নিচ্ছি, যদি প্রয়োজন হয় আরও একটু নর্মাল জলের মধ্যে অ্যাড করা যেতে পারে। সমস্তটা আগে ভালো করে মিশিয়ে দিই। তো এটা মেশাতে মেশাতেই এর মধ্যে আরও হাফ চা চামচ মতো পাওভাজি মশলা আমি অ্যাড করলাম। এই ভাজিটা তৈরিতে টোটাল 2 টেবিল চামচ মতো পাওভাজি মশলা এখানে আমি ব্যবহার করলাম। আর যে পরিমাণ উপকরণ আমি এখানে ব্যবহার করেছি তাতে টোটাল 5 জনের মতো পাওভাজি তৈরি করা যাবে। মানে ভাজিটা তো 5 জনের মতোই হচ্ছে, তারপর পাওটা যে যতগুলো খাবে সেই অনুযায়ী ফ্রাই করে দিলেই হবে।
তো পাওভাজি মশলাটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়েছি এবং এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কাসৌরি মেথি। তো আমার মনে হচ্ছিল এখানে ভাজিটা আর সামান্য একটু পাতলা করতে হবে, তার জন্য আমি একটু নর্মাল টেম্পারেচারে রাখা জল এর মধ্যে দিয়ে দিলাম। সাথে স্বাদ অনুযায়ী নুন মিষ্টিটা ব্যালেন্স করে দিচ্ছি। অবশ্যই নুন মিষ্টি এগুলো দেওয়ার আগে কিন্তু ভাজিটা টেস্ট করে নেবেন এই সময়। তারপর যেমন যতটা প্রয়োজন হয় সেই অনুযায়ী নুন মিষ্টিটা ব্যালেন্স করে দেবেন। তো ফাইনালি সমস্ত উপকরণ একবার খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পাওভাজির ভাজি এখানে একেবারে রেডি। ভাজিটা নামানোর আগে জাস্ট 1 চা চামচ মতো বাটার ওপর থেকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে নেবেন। বাটারটা দেওয়া হলে ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। ব্যাস, ভাজি তো এখানে একেবারে রেডি। এবার গ্যাস অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো এটাকে। আর ওদিকে পাওগুলো ফ্রাই করব। তো পাওগুলো তো বাটারে ফ্রাই করতে হবে, তবে ফ্রাই করার আগে বাটারের সাথে একটু পাওভাজি মশলাও মিশিয়ে দেব। এতে পাওয়ের টেস্ট এবং ফ্লেভার দুটোই অনেকটা বেড়ে যাবে। তো মোটামুটি ওই 1 চা চামচ মতোই আমি পাওভাজি মশলা এর মধ্যে দিয়েছি, দিয়ে বাটারের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটারটাকে আমি 10 সেকেন্ডের জন্য মাইক্রো করে নিয়েছিলাম। পাও ব্রেডগুলো ভাজার জন্য গ্যাসে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে পাও ব্রেডগুলোকে মাঝখান থেকে এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। তাওয়ার মধ্যে প্রথমে বাটার এবং পাওভাজি মশলার যে মিশ্রণটা রয়েছে সেটাকে দিয়ে তার ওপরে টুকরো করে কেটে রাখা পাও ব্রেডগুলো এভাবে দিয়ে দিতে হবে। স্প্যাচুলাতে করে নিয়ে একটু ওই বাটার এবং পাওভাজি মশলার যে মিশ্রণটা রয়েছে সেটা পাও ব্রেডের ওপর পিঠটাতেও লাগিয়ে দেব। পাও ব্রেডগুলোকে আমি দু পিঠ থেকেই ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন পাও ব্রেডগুলো ভাজার সময়, তাহলে কিন্তু ব্রেডগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে। তো এবার পাওভাজি সার্ভ করার পালা। প্রথমে দু হাতা মতো ভাজি একটা প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। তারপরে আর একটা সাইডে দিয়ে দিচ্ছি ফ্রাই করে নেওয়া পাও ব্রেডগুলো, আর এর সাথে একটু কাঁচা পেঁয়াজ আর এক টুকরো পাতিলেবু, সাথে ওপর থেকে একটু বাটার ছড়িয়ে দিতে হবে। আর তারপর গরম গরম পাওভাজির ওপরে হালুম করে ঝাঁপিয়ে পড়তে হবে। পাওভাজির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে ছোট্ট করে একটা লাইক করে দেবেন।